তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকে অর্থাৎ 19/2/2024 তারিখ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবারের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আজকে কিন্তু সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আমরা জানি গত সপ্তাহে কিন্তু আমাদের আপার প্রাইমারির চলতি ম্যাট কেসটা ইতিমধ্যে লিস্টেড হয়েছে, নতুন করে তার একটা হিয়ারিংয়ের ডেটও পড়েছে এবং এরই সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন দপ্তরগুলো থেকে একটা নতুন আপডেট কিন্তু উঠে আসছিল, বিভিন্ন গণমাধ্যম থেকেও একটা নতুন আপডেট কিন্তু উঠে আসছিল যে আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে আমাদের জয়নিং প্রসেসটা আটকে রয়েছে, সেই জয়নিং প্রসেসটা কিন্তু শুরু হতে পারে, এরকমই একটা আপডেট কিন্তু উঠে এসেছিল। এবং এরই সাথে সাথে আমরা খবর পেয়েছিলাম যে এই ফেব্রুয়ারি মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জয়নিং প্রসেস শুরু করা হতে পারে এবং ইতিমধ্যে কোর্টের কাছে নতুন করে কিছু বার্তা দেওয়া হচ্ছে বা কোর্টের কাছে নতুন করে কিছু বিষয় পেশ করার একটা চিন্তাভাবনা শুরু হয়েছে বলে খবর কিন্তু পেয়েছিলাম। সেটা আপনাদেরকেও জানিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আমাদের কিন্তু অলরেডি যে ক্যান্ডিডেটেরা ম্যাট কেস করেছে তো তাদের জন্য পর্যাপ্ত ভ্যাকান্সি বা পর্যাপ্ত শূন্যপদ বাদ রেখে বাকি শূন্যপদগুলোতে ইতিমধ্যে নিয়োগ প্রসেস শুরু করার জন্য একটা চিন্তাভাবনা কিন্তু শুরু করা হয়েছে। এটা আপনাদেরকে বলেছিলাম। এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো প্রমাণ না থাকলেও এই বিষয়টা বিভিন্ন গণমাধ্যম থেকেও প্রকাশ্যে এসেছে, ইতিমধ্যে বিভিন্ন দপ্তরগুলো থেকেও এই রিলেটেড কিছু ইনফরমেশন কিন্তু পেয়েছি। তবে পরবর্তীতে বিষয়টা কতটা কার্যকরী হবে সেটা বলেছিলাম, নজরদারি রাখতে হবে আমাদের সেই বিষয়টা জানার জন্য। তো আজকে নতুন সপ্তাহের শুরুর দিন এই বিষয়গুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আবারও কিন্তু উঠে আসার চূড়ান্ত একটা সম্ভাবনা কিন্তু অলরেডি তৈরি হয়েছে। তাই চাকরি প্রার্থীদেরকে একটাই কথা বলবো, আপনারা কিন্তু সকলে প্রস্তুত থাকুন, অবশ্যই আজকে সম্পূর্ণ দিনটা নজরদারি রাখুন। শুধুমাত্র আজকের দিন বলে না, আজকে অবশ্যই বিভিন্ন বিষয়ে খবর আসবে, তবে যদি এই টপিকটা নিয়ে পার্টিকুলারলি কোনো খবর না আসে তাহলেও চিন্তিত হবেন না, তার কারণে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আপনাদের জন্য এই টপিকটা নিয়ে ক্লিয়ার একটা অফিসিয়াল আপডেট আসতে চলেছে। ফেব্রুয়ারির একদম সর্বশেষ দিনে আপনাদের কিন্তু ম্যাট কেসের হিয়ারিং রয়েছে। ম্যাট কেসের হিয়ারিং সর্বশেষ দিনে থাকলেও আপনাদেরকে এটাই বলতে চাইছি, অবশ্যই প্রস্তুত থাকুন সকলেই, তার কারণ খুব শীঘ্রই আপনাদের কিন্তু জয়েনিং রিলেটেড পরবর্তী একটা বিগ ব্রেকিং আপডেট কিন্তু অফিসিয়ালিভাবে আসার কথা রয়েছে। তো এই বিষয়টা আমরা পরবর্তীতে অবশ্যই নজরে রাখবো। যদি সত্যি এই রিলেটেড কোনো ইনফরমেশন আমরা জানতে পারি অবশ্যই সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে সকালের দিকে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম এই টপিকটা নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন। তো আজকে সম্পূর্ণ দিনটা একটু নজরে রাখবেন এবং শুধুমাত্র আজকের দিন বলে না, এই ফেব্রুয়ারি মাসের লাস্ট কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা দিনই আপনারা কিন্তু একটু নজরে রাখার চেষ্টা করবেন। তো এইটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আজকে বিকেলের দিকে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।